আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যারা এই মুহূর্তে রেসিপিটি দেখছেন তাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে পেঁপে ভাজি করার রেসিপি শেয়ার করব। তো কিভাবে আপনারা অনেক বেশি স্বাদ বাড়িয়ে কিভাবে আপনারা পেঁপে ভাজি করবেন সেটি আজকে আপনাদেরকে করে দেখাবো। আশা করছি রেসিপিটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত পুরোপুরি দেখবেন। রেসিপিটি করার জন্য আমি এখানে চুলা একটা কড়াই বসিয়ে দিলাম। তারপরে এতে তেল দিয়ে তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি এতে আস্ত জিরা দিয়ে দিলাম। দিয়ে এবার জিরাটাকে কিছুক্ষণ তেলে ভেজে নিব। নিয়ে তারপর আমি এবার এতে দিয়ে দিচ্ছি রসুন কুচি, সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার এগুলাকে আমি জিরার সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এবার এতে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে আমি মাঝখান থেকে একটু কেটে নিয়েছি। নিয়ে তারপর এগুলাকে আমি কিছুক্ষণ ভেজে নিব। একটু হালকা বাদামি কালার হওয়া পর্যন্ত আমি এগুলোকে ভেজে নিলাম। এবার এতে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে এবার আমি দিয়ে দিব এতে স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। দিয়ে আবারও আমি এগুলাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি যেভাবে পেঁপেগুলোকে ভাজি করছি আশা করছি আপনারা রেসিপিটি দেখে এভাবে বাসায় ট্রাই করে দেখবেন। এভাবে পেঁপে ভাজি করলে অনেক বেশি স্বাদ হয় খেতে। তো এবার আমি এতে দিয়ে দিচ্ছি পেঁপে কুচিগুলো। পেঁপে পেঁপে কুচি আমি এভাবে করে নিয়েছি। তো আপনারা চাইলে এগুলাকে পাতলা করে অন্যভাবেও কিন্তু কেটে নিতে পারেন। তো আমি এগুলাকে একটু লম্বা করে কুচি করে নিয়েছি। এবার এগুলাকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচ এই পর্যায়ে মিডিয়ামে থাকবে। মিডিয়ামে রেখে আমি পেঁপেগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার আমি পেঁপেগুলোকে ঢেকে দিচ্ছি। পেঁপেগুলোকে ঢেকে আমি চুলার আঁচ মিডিয়াম থেকে একটু লো করে দিব। চুলার আঁচ মিডিয়াম টু লো করে রেখে আমি পেঁপেগুলোকে কিছুক্ষণ পর নেড়ে চেড়ে আমি এগুলোকে সিদ্ধ করে নিলাম। তো আমার পেঁপে ভাজি কিন্তু প্রায় হয়ে গেছে। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমার পেঁপে কিন্তু ভাজি করা হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি চুলার আঁচটা বন্ধ করে দিব। চুলার আঁচ বন্ধ করার পর সাথে সাথে এটাকে ঢেকে দিবেন না, কিছুটা ঠান্ডা করে নেবেন। কিছুটা ঠান্ডা হলে তারপর এটাকে ঢেকে দিবেন, না হয় দেখা যাবে যে ঢাকনা দিলে কিন্তু কিছুটা পানি ছাড়ে, সেজন্য এটাকে ঢেকে দিবেন না, সাথে সাথে কিছুক্ষণ ঠান্ডা হওয়ার পর ঢেকে দিবেন। তো এতক্ষণ রেসিপিটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহর কাছে সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।